বস্তু কটা খাতায় কটা পুষ্টি আছে দেখছি আছে কি গরু আকাশে ওড়ে গরু আকাশে ওড়ে ছাগল জলে সাতার কাটে ছাগল কোনদিন জলে সাতার কাটে আর গরু কোনদিন আকাশে ওড়ে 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 কেন আর এটা জাপানি গরু বুঝলি আর আমি যখন মাস্টার গরু গরুর বাপ শুদ্ধ আকাশে ভাই এবার আমি একটু ঘুমাই তুই এখানে বসে বসে পড়াশোনা কর এই গরু আকাশে ওড়ে ছাগল জলে সাঁতার কা গরু আকাশে ওড়ে ছাগল জলে হুম দোকানেও তো ভালো হই ওঠে সালারে আবার ঘুমের করছে হরম জাদা ওঠে mama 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 tarus e masa cheno muskan muskar e muskar muskar dekhi le tu kiyare bosthis kena e e mashe se apni to odesi boshe naje miti boshe dekhla mote kemon aram lage kemon dhon balo na balo e kiyare charpoka hoyeche aishon tora aaj tin cha tin school asisth e keno byapar ta ki mashe se amasu bolchen ha bol pachu bol ha তুই আজ দু তিন দিন স্কুল আসিস তুই কেন গত পরশু দিন কেন আসিনি বলবো কেন গত পরশু দিন আমাদের একটা কুকুর আছে ঠিক আছে ওই কুকুরের পাঁচটা বাচ্চা হয়েছে ওই জন্য আসতে পারিনি কুকুরের বাচ্চা হয়েছে তাহলে তোর কি আপনার মনে দয়া মায়া বলে কিছু নেই কেন আজকাল যেতে হয় সিজার করতে হয় কত কি করতে হয় আর কুকুরকে তার নার্সিং হোমে নিয়ে যাওয়ারও কেউ নেই আর সিজার করারও কেউ নেই তাই এই কুকুরের ওইসব ক্রিয়া কাজ করলো আমি করলাম তো ওই জন্য আসতে বাবা তা গত কাল আসিস নি কেন কি করে আসবো কেন গতকাল আমার বাপের বিয়ে ছিল তোর বাপের কি করে বিয়ে ছিল সত্যি বলছি ছিল কি করে গত বৎসর আমার মা মারা গেছে তাই গতকাল আমার বাবা আমার মাসিকে বিয়ে করেছে ওই জন্য আসতে পারিনি বা বাবা জানেন মাস্টার সাথে ব্যাপার হয়ে গেছে কি গত পরশুদিন আমার বাবা বাবাই ছিল গত কাল থেকে আমার বাবা মেসুমশাই হয়ে গেছে মাসিকে বিয়ে করেছে মাসির পর মেসোমশাই হয় না বাবা বাবা তো তো ভীষণ বুদ্ধি এখন বেশি দিন বাঁচবো না এবার বাঁচলেও লাস্টিং করবি না বুঝলি হ্যাঁ ঠিক আছে চল এক কাজ কর

আচ্ছা আর একটা বানান করতো কি কাঁঠাল কাঁঠাল কি কাঁঠাল কি কাঁঠাল মানে কাঁচা কাঁঠাল না পাকা কাঁঠাল যে কোনো একটা কাঁঠাল বানান কর দেশি কাঁঠাল না বিদেশি কাঁঠাল তুই কোনো একটা কাঁঠাল বানান করি না আমাদের দেশের ওরে বাবা তুই একটা কাঁঠাল বানান কর নিচের কাঁঠাল না উপরের কাঁঠাল নিচে আবার কাঁঠাল হয়

এক দশ তিন তেইশ দুই দশ শূন্য চল্লিশ পাঁচ শূন্য একশো বাড়ি আমার বইতে ঠিক আছে বাবা তোর হবে না কথা

ঠিক আছে এবারে কাজ কর কি তুই প্রার্থনাটা পড় প্রার্থনা হ্যাঁ পড় সকালে উঠে আমি মনে মনে বলি মাসাটা হচ্ছে হ্যাঁ হচ্ছে পড় সকালে উঠে আমি মনে মনে বলি মাসাটা হচ্ছে আরে হচ্ছে পড় তারপর কি সকালে উঠে আমি হচ্ছে কি হলো

সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি লাইন মেরে চল ভাই কি হলো না আপনার সঙ্গে জীবনের দেখা হবে কিনা স্কুলে তো আর আসবো না আজ বারো বছর এই স্কুলের টুতে পড়ি পাশও করি না করি না যখন চলেই যাচ্ছি আপনার কাছে একটু আপনার কাছে একটু আগুন হবে আগুন কী করবি কারো মুখে মানে বাড়িতে লাগাবি না আমাদের মুখে দেবো কি করে আজকে যখন এখানে এসেছি দেখে একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি পড়ে আছে সেকেন্ড হ্যান্ড বিড়ি মানে কে যেন অর্ধেকটা খেয়ে ফেলে দিয়েছে অর্ধেকটা পড়া বেড়ে তো তার লোকের সামনে কি করে পড়া বলি ওই জন্য ভদ্র ভাই বলেছে সেকেন্ড হ্যান্ড একটু আগুন দিন খেতে খেতে যাই একদম ফিরের টুকরো না এদের সঙ্গে বক বক করে আমার খুব কষ্ট হয়ে গেছে যাই এবার